নমস্কার বন্ধুরা কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পুরী রথযাত্রা অর্থাৎ পুরী মন্দিরের রহস্য সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানান হবে পুরী রথযাত্রার বারোটি অলৌকিক কাহিনী সম্পর্কে তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেলাইকনটি টিপে রাখুন তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই আমরা জানি পুরীতে জগন্নাথ বড়দেব ও সুভদ্রা দেবীর তিনটি রথ কিন্তু শুনে অবাক হবেন যে এক সময় পুরীতে রথযাত্রার সময় ছয়টি রথ ব্যবহৃত হতো প্রথম দিকে পুরী মন্দির এবং মাসিমা মন্দিরের মধ্যবর্তী স্থানে একটি নদী প্রবাহিত হতো তাই নদীর এপারে তিনটি রথ এবং ওই পারে তিনটি রথ ব্যবহৃত হতো এই পারের মন্দির থেকে নদী পর্যন্ত এবং ওই পারে নদী থেকে মাসিমা মন্দির পর্যন্ত হ্রদগুলো ব্যবহৃত হতো মাঝখানে নদী পারাপারের জন্য একটি বিশাল নৌকা ব্যবহৃত হতো যাতে ভগবান জগন্নাথ বলদেব ও সুভদ্রা দেবীর বিগ্রহ থাকত জগন্নাথ মন্দিরের এক সময়কার বিখ্যাত ভজন গায়কের নাম ছিল মুহম্মদ আজিজ তিনি ভগবান জগন্নাথ দেবকে সমুদ্র ভজন শোনানোর জন্য বিখ্যাত ছিলেন যীশুখ্রীষ্ট ভগবান জগন্নাথ দেবকে অলক্ষে দর্শন করার জন্য পুরী ভ্রমণ করেছিলেন এর প্রমাণ পাওয়া যায় পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরে মূল মন্দিরের পেছন দিকে একটি বিশাল আকৃতির করুষ অভিষিক্ত রয়েছে ইতিহাস সাক্ষ্য দেয় যে ভগবান জগন্নাথ দেব ও ভগবান বুদ্ধদেবের মধ্যেও এক অন্তরঙ্গ সম্পর্ক ছিল এমনি কি পুরীতে ভগবান বুদ্ধদেবেরও অনেক নিদর্শন দেখতে পাওয়া যায় অপরদিকে শিখদের ধর্মীয় গুরু নানকের কাছেও জগন্নাথের প্রিয় ছাত্র ছিলেন মন্দিরে ভগবানকে সর্বোচ্চ ছাপ্পান্ন প্রকার ভোগ নিবেদন করা হয় তা অনেকেরই জানা কিন্তু এটি হয়তো অজানা যে জগন্নাথকে কোনো বিশেষ বিশেষ মুহূর্তের সময় প্রতিদিন অষ্টআশি প্রকার ভোগ নিবেদন করা হয় এবং বিশেষ বড় বড় উৎসবের সময়ও এর চেয়েও বেশি ভোগ ভগবানকে নিবেদন করা হয় শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে যে ভোগ গণ্ডপোটটি রয়েছে এটি প্রকৃতপক্ষে কর্ণাটক মন্দিরের অংশ যেটি আঠারোটি শতাব্দীতে মারাঠা কর্তৃক মন্দিরটির কিছু অংশ ধ্বংস হয়েছিল পরবর্তীতে তার কিছু অংশ পুরী মন্দিরের ভোগমণ্ডপ হিসেবে ব্যবহৃত হয় অবদা অর্থাৎ ভগবান জগন্নাথ দেবের অদ্ভুত প্রসাদের নাম যে কেউ তৈরি করে না নিজে নিজেই এই সুস্বাদু কৃষ্ণপ্রসাদ তৈরি হয় সবচেয়ে অবিশ্বাস্য যে বিশাল আকৃতির চুল্লিতে একটির পর একটি বসানো মাটির তৈরি পাত্রে সব উপাদান দিয়ে বসিয়ে দিলে সবচেয়ে উপরের পাত্রটি প্রথমে তৈরি হয়ে যায় অর্থাৎ প্রথা অনুযায়ী বা বৈজ্ঞানিক দৃষ্টিতে নিচের পাত্রটির আগুনের তাপে প্রথম তৈরি হওয়ার কথা যা পুরী মন্দিরের অবিশ্বাস্য এক প্রাতিক ঘটনা বলা হয় যে এ প্রসাদগুলো স্বয়ং মহালক্ষ্মী রান্না করেন অনেকেই হয়তো জানেন জগন্নাথপুরীর মন্দিরটি পুরোটাই মহারাজ ইন্দ্রদুম্ন তৈরি করেছেন কিন্তু সেই জানার মধ্যে ভুল আছে প্রকৃতপক্ষে মহারাজ ইন্দ্রদুম্ন শুধু মূল মন্দিরটিই তৈরি করেছিলেন পুরীর বাকি যেসব অবকাঠামো রয়েছে যেমন মেঘানন্দ পাচারি মুখ্যশালা নাটমণ্ডপ এবং অন্যান্য অবকাঠামো বা মন্দিরগুলো তৈরি করা হয়েছিল সময়ের আবর্তনে আগত বিভিন্ন রাজা এবং শাসকরা গর্ভমূর হল পুরী মন্দিরের সবচেয়ে অদ্ভুত অংশ যেখানে ভগবানের সব রকমের মূল্যবান অলঙ্কার সমূহ সংরক্ষণ রাখা হয় এগুলো রক্ষণাবেক্ষণের জন্য যারা নিয়োজিত তারা হলো কতগুলো বিশদার অদ্ভুত সাপ ও স্বর্গীয় আত্মা অপরদিকে রত্নমূর নামে মন্দিরের উপরের অংশটিতে একটি অদ্ভুত বৃহৎ চুম্বক শক্তি রয়েছে যেটি মন্দিরকে ঝড়ো বা প্রবল দমকা হওয়ার স্থির রাখতে বা কোনো ধ্বংস হওয়া থেকে অদ্ভুতভাবে সুরক্ষা করে বলা হয়ে থাকে যে মাঝে মাঝে ওই অংশে চুম্বকীয় শক্তির বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হয় যা সত্যি অদ্ভুত জগন্নাথের সম্মুখে নৃত্য প্রদর্শনের জন্য একদল সেবিকা রয়েছে যাদেরকে দেবদাসী নামে অভিহিত করা হয় সবচেয়ে আচর্যের বিষয় হল এসব সেবিকাদের নয় বছর বয়সেই বিয়ে হয় স্বয়ং জগন্নাথের বিগ্রহের সঙ্গে এরা নিজেদের ভগবানের কাছে উৎসর্গ করে শুধুমাত্র এই নির্দিষ্ট সেবা নৃত্য প্রদর্শন করে এ প্রথা স্বয়ং জগন্নাথ দেবেরই নির্দেশে প্রচলিত এক্ষেত্রে এর পিছনে একটি প্রাচীন সুন্দর কাহিনী রয়েছে প্রতিদিন এসব দেবদাসী কিছু বিশেষ বিশেষ সময়ে ভগবানের সামনে তাদের নৃত্য প্রদর্শন করে থাকে নৃত্য প্রদর্শনের সময় তারা দর্শকের দিকে তাকাবে না তাদের সকল মনোযোগ ভগবানকে কেন্দ্র করে তাদের জন্য পুরুষ সঙ্গ নিষিদ্ধ এভাবে যুগে যুগে জগন্নাথপুরী সারা বিশ্বের মানুষের কাছে বিশ্বের এক অদ্ভুত স্থান হিসেবে এই পৃথিবীতে অবস্থান করছেন এখনো মানুষ অবাক বিশ্বই জগন্নাথ এবং জগন্নাথ পুরীর অদ্ভুত সব কার্যকলাপের কথা শ্রবণ করে এবং সচক্ষে দর্শনের অভিলাষ করে আজকের ভিডিওটি এই পর্যন্তই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন হরে কৃষ্ণ